হ্যালো রিমন, কাজ কাম ঠিক মতো হইতাছে?
মেম্বার সাহেব, ব্যাপারটা তো বুঝলাম না।
এলাকার পোলাপান সব বেদব হয়ে গেছে,
এদেরকে উচিত শিক্ষা দিতে হবে।
ওরা নষ্ট হয়েছে, ওদের সাথে কথা বাড়াইস না।
ওই এদিকে আ। আজকের পর থেকে মেম্বারের সাথে বেদবি করবে না, যদি তোদেরকে দেখি তাহলে এলাকা ছাড়া করমু।
কি বেদবি করছি?
মেম্বারের সালাম দিলে না কেন?
মেম্বার সাহেব, বিষয়টা ভালো হয়েছে না, চিরদিন থাকে না, এর কাছে আসতে হবে।
এরা আজকে শিক্ষা পাইছে।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়েরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সাহেব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চেয়ারম্যান সাহেব, ব্যাপারটা বুঝলাম না, আমরা সবসময় চাই আপনার আগে সালাম দিবার লাগে, আপনি আমরা আগে সালাম দিয়ে লাইন। চেয়ারম্যান সাহেব, আপনাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলেন, সমস্যা নাই।
রাস্তায় মেম্বারের লোকজনের ব্যবহারে মনটা খুব খারাপ হয়ে গেছে।
কেন, কি হয়েছে? হ্যাঁ বলেন আপনারা, কোনো সমস্যা নাই।
রাস্তায় মেম্বারকে সালাম দিছি না দেখে মেম্বারের লোকজন আমাদেরকে মারধর করছে।
সে একজন শিক্ষিত লোক হয়ে মানুষের সাথে এই ধরনের ব্যবহার করা ঠিক হয় নাই, এটার একটা ব্যবস্থা করতে হবে। মেম্বারে তো কাজটা ঠিক করে নাই, চলেন যাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম
মেম্বার সাহেব কেমন আছেন? মেম্বার সাহেব, মোবাইল কি আপনার কানে থাকে?
কি বলছেন চেয়ারম্যান সাহেব, মোবাইল আছে বলেই তো কানে থাকে।
মেম্বার সাহেব, কাজটা ঠিক করেন নাই।
কি ঠিক করি নাই?
আপনি একটি শিক্ষিত লোক হয়ে অশিক্ষিত কাজ কেন করেন?
কি বলছেন এগুলা? কি অশিক্ষিত কাজ করেছি?
জিসান, ওদেরকে ডাক দে।
এরা এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। দেখেন চেয়ারম্যান সাহেব, একদিনের শাসনে কতটুকু ব্যবহার ভালো হয়েছে।
মেম্বার সাহেব, আপনার কথাটা ভুল হয়েছে। সম্মান দিলে সম্মান পাওয়া যায়, সালাম দিলে সালামের উত্তর পাওয়া যায়। আশা করি বুঝতে পারছেন, বোঝানোর মতো আর কোনো ভাষা নাই।
চেয়ারম্যান সাহেব কি বুঝাবার চাইতেছেন বুঝতে পারছি, নিজেকে শুধরানোর জন্য আমি চেষ্টা করব ইনশাল্লাহ।
মেম্বার সাহেব, সালাম দেওয়া নেওয়া সবার জন্যই সুন্নত।
চেয়ারম্যান সাহেব, আজ থেকে আমার চোখ খুলে গেছে, কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করব না। চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। চেয়ারম্যান সাহেব, সবাইকে নিয়ে আমার বাড়িতে চা নাস্তার দাওয়াত রইল।
ইনশাআল্লাহ দাওয়াত রাখবো।